এটা যত প্রকট ছিল, যত সহজ মনে হতো, এবং যেভাবে বিএনপির কোটি কোটি নেতাকর্মী আশায় বুক বেঁধেছিল আগস্ট সেপ্টেম্বর মাসে, সেটি ক্রমশ ফিকে হতে শুরু করেছে। দেশেও অনেক রকম জটিলতা তৈরি হয়েছে রাজনৈতিক অঙ্গনে, জনগণের মধ্যে এবং একই সঙ্গে সরকারের সঙ্গে। আবার বিদেশে যে সমস্যাগুলো তৈরি হয়েছে কূটনৈতিক অঙ্গনে এবং বাংলাদেশ নিয়ে ইদানিংকালে পশ্চিমারা যে আতঙ্ক অনুভব করছে, সেই আতঙ্কের যে জায়গাগুলো, সেই জায়গাগুলোতে পুরনো ঘা আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠেছে এবং এই কাজগুলো এতটা সুকৌশলে করা হচ্ছে বিএনপিকে পচানোর জন্য, বিএনপিকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং বিএনপিকে বিভ্রান্ত করার জন্য, এবং যারা করছে তারা খুবই সফল হচ্ছেন। আর সেই সফলতার কারণে বিএনপির ক্ষমতা লাভ, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া, এই সম্ভাবনাগুলো ক্রমশ দুর্বোধ্য, জটিল হচ্ছে এবং দূরে সরে যাচ্ছে সম্ভাবনাগুলো। আর এই সম্ভাবনার পথে হিমালয়ের মতো দুর্লঘ্ন পাহাড় তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ অলমোস্ট সবাই বুঝতে পেরেছেন টপ টু লো, কিন্তু বিএনপির অনেক নেতাকর্মী এখন পর্যন্ত তাদের হুঁশ হয়নি। ফলে তারা মনের আনন্দে তারা তাদের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। তো এই যে বিএনপির জন্য যে জটিলতাগুলো তৈরি হয়ে গেছে, এটা বিএনপির কেন্দ্রীয় নেতারা বুঝতে পারছেন, কিন্তু তৃণমূলের যারা নেতাকর্মী তারা বুঝতে পারছেন না। তারা মনে করছেন সেনাবাহিনী দাঁড়িয়ে আছে বা দাঁড়িয়ে থাকে, কিন্তু সেনাবাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তাদের তালিকা করছে এবং যখন অপারেশন আনবে দশ মিনিট সময় তারা পাবে না, পালানোর সময় তারা পাবে না। এই জিনিসটি তাদের মাথার মধ্যে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ অনেকেই বলেছেন, তারেক রহমান সাহেবও বলেছেন, কিন্তু তাদের মাথার মধ্যে এটা ঢোকানো যাচ্ছে না। পুলিশ, যে ওসি পুলিশ এখন আওয়ামী লীগের লোকদেরকে কিভাবে প্রাধান্য দিচ্ছে দেখেন, পনেরো বছর তারা কিভাবে স্যালুট দিয়েছে, সেই লোকদেরকে, বড় বড় নেতাদেরকে এখন কিভাবে কোর্ট কাছারিতে হাজির করা হচ্ছে, লাথি গুঁতো কিল ঘুষি, মানে জনগণের হাতে ছেড়ে দিয়ে ইচ্ছে করে এই কাজগুলো করানো হচ্ছে না, সেগুলো কিন্তু বলা যাচ্ছে না। তো একইভাবে পুলিশ যে নিশ্চুপ আছে, মিলিটারি যে নিশ্চুপ আছে, এবং তারা যে তৃণমূল এই ধরনের কর্মকাণ্ড করতে প্রশ্রয় দিচ্ছে, মানে কুরবানির আগে যেভাবে পশুকে খুব সুন্দর করে খাওয়ানো হয়, গলায় ছুরি চালানোর আগে ঠিক ওইরকম একটা সুযোগ তাদের জন্য করে দিয়েছে।
এবং সেই স্রোতে তারা গা ভাসিয়ে যে যার মতো করে ফেলেছে। এবং তার একটা নমুনা অতি সম্প্রতি দেখতে পেয়েছেন যে উপদেষ্টা জনাব মাহফুজ তিনি বলেছেন যে এক চুল ছাড় দেওয়া হবে না, আমাদের সমস্ত ইন্টেলিজেন্স রিপোর্ট রেডি, কারা চাঁদাবাজি করেছে, মাস্তানি করেছে, কারা কী কাজ করেছে, সব কিছু আমাদের হালনাগাদ করা আছে এবং আমরা যে কোনো সময় অপারেশনে যাব। অর্থাৎ পুরো পরিস্থিতি ঠান্ডা করতে তাদের একটা সময়ও লাগবে না। ফলে কি হচ্ছে, বিএনপির ক্ষমতায় যাওয়ার জন্য প্রধান যে বাধা সেটি হলো এই যে নেতাকর্মীদের অবুঝ মন, নেতাকর্মীদের উচ্ছৃঙ্খল লোভ লালসা। উচ্ছৃঙ্খল বললাম এই কারণে যে কোনো মানুষই লোভ লালসার ঊর্ধ্বে নয়, প্রয়োজন এর জন্য সবাই সব কাজ করে, কিন্তু শৃঙ্খলতার মধ্যে থেকে, নিয়ন্ত্রণের মধ্যে থেকে এই কাজটি করলে খুব বেশি সমালোচনা হয় না। কিন্তু এটি যখন বিশৃঙ্খল অরাজকতার মধ্যে এই ঘটনা ঘটে, নিজেরা নিজেরা বোমাবাজি করে, নিজেরা নিজেরা মারামারি করে, সেটা ঝুট নিয়ে হোক, বাজার ডাক নিয়ে হোক বা অন্য যে কোনো কর্মকাণ্ড নিয়ে হোক, এটি তখন দুর্গন্ধ ছড়াতে থাকে। সেই কাজটি এখন বিএনপির জন্য সবচেয়ে বড় বাধা নির্বাচনের পথে। এর কারণ হলো নির্বাচন সম্পর্কে মানুষের যে আগ্রহ ছিল বা থাকে, এখন তারা বলছে যে নির্বাচন হলে তো এরাই আসবে, তো এরা তো এখন যে কাজ করছে এর দশ গুণ কাজ করবে, তো এদেরকে নিয়ে লাভটা কি? এই যে কথাগুলো তৈরি হচ্ছে, হঠাৎ করে কেন মানুষ এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছরের জন্য চাচ্ছে, এটা তো বিএনপি লোকজনদেরকে বুঝতে হবে। এটা কেবলই যে সাজানো নাটক বা ইউনূসপন্থীরা যে একটা ভাইব তুলছেন, এটা কেবলমাত্র সেই ঘটনা নয়। এর পেছনে গণতন্ত্র সম্পর্কে, আন্দোলন সম্পর্কে, নির্বাচন সম্পর্কে, বিএনপি সম্পর্কে একটা যে নেতিবাচক আবহাওয়া তৈরি হয়ে গেছে, সেই সুযোগে মানুষ বলছে যে না, আমরা তো আওয়ামী লীগকে দেখলাম, আবার বিএনপি কি করবে না না করবে, আমরা মনে করেছিলাম যে বিএনপি সে দু হাজার ছয় থেকে আজ অবধি এত কষ্ট করেছে, তাদের হয়তো হুঁশ ফিরেছে, তারা হয়তো এই কাজ করবে না। ও মা, ওরা পনেরো বছর যা কিছু করেছে, এরা তো সেই তিন চার মাসের মধ্যে তার পুরোটাই কুল্ল খালাস করে দিয়েছে। তো কাজে এটা হবে না, এর চেয়ে যেভাবে আছে সেভাবেই চলুক না, দুবেলা কম খাবো কিন্তু ঝামেলা মুক্ত থাকবো। তো এই যে ভাইবটা তৈরি হচ্ছে, এটাই হলো বিএনপির ক্ষমতায় যাওয়ার সবচেয়ে বড় বাধা। আর এটা দূর করার জন্য নেতাকর্মীকে নিয়ন্ত্রণ করা, কমিটিগুলো নিয়ন্ত্রণ করা এবং বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা মাঠ জরিপ করে যারা তাদের দলের নেতাকর্মী রয়েছেন তাদের বিরুদ্ধে মামলা দেওয়া। আমি ঢাকার দুটো এলাকার কথা বলি, যেমন ধরুন ধানমন্ডি, নিউ মার্কেট, নীলক্ষেত, কলাবাগান, জিগাতলা, যে এলাকায় আমি বসবাস করি।
এর সঙ্গে কাঁঠাল বাগান, হাতির ঝিল, হাতির ঝিল না হাতির পুল, তো বসুন্ধরার সামনের যে সোনারগাঁ রোড আছে সেখান থেকে শুরু করে একেবারে বত্রিশ নম্বর পর্যন্ত, ওখান থেকে সুবহানবাগ থেকে সাতাশ নম্বর পর্যন্ত যান, মোহাম্মদপুরের আগে, মোহাম্মদপুর আলাদা এলাকা। তো এই যে বিশাল এলাকাতে কারা চাঁদাবাজি করছে, কারা মাস্তানি করছে, কারা গন্ডগোল করছে এবং ওই এলাকার মানুষের জীবন মানে কিভাবে তছনছ হয়ে গেছে এবং তারা কিভাবে লোক মুখে সবাই বলা বলি করছে আগেই ভালো ছিলাম, এই বিষয়গুলো আপনি অবহেলা করতে পারেন না। ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা ধানমন্ডি, সেখানে যদি এই অবস্থা হয় তো অন্য জায়গায় কি হবে? এরপর আরেকটা এলাকাতে আসেন, হাতির ঝিল, বেগুনবাড়ি, তেজগাঁ, তেজগাঁ শিল্প এলাকা, গুলশান লিংক রোড হয়ে পুলিশ প্লাজার ওই জায়গা থেকে শুরু করে একেবারে সেই বাড্ডা হয়ে রামপুরা পর্যন্ত, এর মধ্যে মগবাজার, এটা হলো একটা সন্ত্রাসের আখড়া। এবং এখানে চাঁদাবাজি, খুন, রাহাজানি থেকে শুরু করে ধর্ষণ, এমন কোনো কর্মকাণ্ড নেই যেখানে হয় না। এর মধ্যে কারণ বাজার তো অবশ্যই আছে। দৈনিক দশ কোটি টাকা আওয়ামী লীগ জমানাতে এখান থেকে আদায় হতো এই পুরো এলাকা থেকে, এবং এটা আমরা পত্রপত্রিকায় দেখেছি। এখন সেই নিয়ন্ত্রণ, ডেইলি দৈনিক দশ কোটি টাকার এই নিয়ন্ত্রণ কার হাতে, কাদের হাতে? তাদেরকে কেন জনগণ ভোট দিতে যাবে বলেন তো? ওই লোকগুলোকে যদি আবার মনোনয়ন দেওয়া হয়, ওই লোকগুলো যদি ভোট চাইতে যায়, ওই লোকগুলো যদি বাংলাদেশ জিন্দাবাদ বলে, শহীদ জিয়ার আদর্শের কথা বলে, আপনার কি মনে হয় খুব সহজে এই নির্বাচনে যেভাবে বিএনপি আশা করছে আর এমনি লোকজন দলে দলে এসে ছিল পিটিয়ে দেবে? এই বিষয়গুলো সুরাহা করতে হবে আগে। আর এগুলো যদি বিএনপি সুরাহা করতে না পারে, এই বাধাগুলোই নির্বাচনের পথকে পিচ্ছিল করবে, নির্বাচনের পথে এবং ক্ষমতা আসার পথে বাধা, পাহাড় সমান বাধা তৈরি করবে। এই গেল এক। দুই নম্বর হলো যে দলের সুপ্রিম নেতা হিসেবে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, প্রেসিডেন্ট হবেন যাকে বলা হয় বেগম খালেদা জিয়া। এইরকম একটা ভাইব প্রথম থেকে তোলা হচ্ছিল। তো জনাব রিজভী সাহেব বলেছেন যে এটা হয়তো কারো ব্যক্তিগত মতামত হতে পারে বা আবেগের বশবর্তী কেউ এই কথা বলতে পারে, কিন্তু এই ব্যাপারে আমাদের দল এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি। এই কথা তিনি কেন বললেন? এই গেল এক। আর বিএনপিতে তারেক রহমান সাহেবের বাইরে বিকল্প কেউ প্রধানমন্ত্রী হবেন, এটা বিএনপি নেতাকর্মীরা কল্পনাই করতে পারে না।
ভারতে যেমন দেখা গেল সোনিয়া গান্ধীর পরিবর্তে মনমোহন সিং প্রধানমন্ত্রী হয়েছেন, সবাই মেনে নিয়েছে। এখানে ডক্টর মঈন খান, যদি মনমোহন সিংয়ের কথা চিন্তা করেন, মঈন খান প্রধানমন্ত্রী হতে পারেন। তারপরে আপনি যদি অন্য লোকের কথা চিন্তা করেন যে এর বাইরে মির্জা ফখরুল সাহেব হতে পারেন। কিন্তু সেই জায়গাগুলোতে যে বিরোধ, সেই জায়গাগুলোতে যে সম্ভাবনা, ভোটের মাঠকে শক্তিশালী, বা সালাউদ্দিন সাহেবও প্রধানমন্ত্রী হতে পারেন এখন যিনি আছেন, নিঃসন্দেহে তিনি অত্যন্ত যোগ্যতা সম্পন্ন, শারীরিকভাবে সক্ষম, চমৎকারভাবে কথা বলেন এবং খুব ভালো পড়াশোনা করেন। আমি তো তার কয়েকটি বক্তব্য দেখলাম। ভারতে যাওয়ার আগে তার যে বক্তব্যগুলো তিনি দিতেন প্রেসের মাধ্যমে, সেই সময়টাতে তিনি সমালোচনা হতো যে তিনি উত্তরাতে যেখানে থেকে এই বক্তব্যগুলো দিতেন, সেই তুলনায় ইদানিংকালে তিনি যে বক্তব্যগুলো দিচ্ছেন এটি হাজার হাজার গুণ শ্রেষ্ঠতর, অনেক পরিকল্পিত, এবং এটার জন্য একটা বক্তব্য দেওয়ার জন্য তিনি যথেষ্ট চিন্তা করেন, ধীর স্থিরভাবে দেন এবং পড়াশোনা করে তিনি এই কাজগুলো করেন। এবং বাস্তবিক অর্থে তার এই যে প্রেস ব্রিফিংগুলো আমি দেখছি, বিশেষ করে সম্প্রতি তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন, তারপরে ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করার পর তিনি তিন তিনবার প্রেসের সামনে এসেছেন। তার এই বক্তব্যগুলো আমার কাছে মনে হয়েছে যে নিকট অতীতে আওয়ামী লীগ, বিএনপি কেউ দিতে পারেননি, কেউ দিতে পারেন। ধরুন তাকেই আপনি প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন, কিন্তু এটা আপনাকে আগে ঘোষণা দিতে হবে। তো আগে ঘোষণা দিলে সেই জিনিসটির এক ধরনের প্রতিক্রিয়া হবে এবং এটা বিএনপির জন্য ইতিবাচক হবে। Otherwise B N P hundred and hundred and hundred percent ধরে নেবে জনাব তারেক রহমান সাহেবই আগামী দিনের প্রধানমন্ত্রী। এটা হলো বাস্তবতা। এখন আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে জনাব তারেক রহমান সাহেবের যে একটা পোর্ট্রেট, সেই পোর্ট্রেটটা তো দেশ বিদেশে তৈরি করতে হবে। তাকে দেখে যেন মনে হয় তিনি দেশ নায়ক, দেশের নায়ক। তাকে দেখে মনে হতে হবে যে তিনি যে প্রিন্স অব বাংলাদেশ বা king of Bangladesh, prime minister of Bangladesh. তার কথাবার্তা, তার বন্ধুবান্ধব, তার আচরণ, তার ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি সবই ওই পর্যায়ের হতে হবে।